বাড়ির সব যাচ্ছে ট্যুরে।
Many many happy anniversary.
Happy returns, ও হ্যাপি অ্যানিভার্সারি।
আমার ছোট ননদের কততম বিবাহ, কততম ভুলে গেছে, তেইশতম বিবাহ বার্ষিকী।
তেইশ তেইশ বছরে
তার জন্য আমরা আজকে তাদের এই গিফটটা সারপ্রাইজ করছি। আমরা এখন রওনা দিব। তো চলো যাই।
ভালোভাবে ফিরে আসতে পারি সবাইকে নিয়ে আবার।
হ্যাঁ, শুরুটা সুন্দর দিয়েই হলো, শেষটাও যেন সুন্দরভাবেই হয়। তো বন্ধুরা, কথা বলার জন্য বসে পড়লাম। Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে। আমি রিনা। প্রথমে তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে ব্লগটা শুরু করছি। বিগত পাঁচ ছয় দিন কোনো ভিডিও দিতে না পারার কারণে আমি খুবই খুবই দুঃখিত। নিজের মনে করে সবাই ক্ষমা করে দিয়ে আমার এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। বাড়ির থেকে সুন্দরভাবে চলে আসলাম সবাইকে নিয়ে বিদায় দিয়ে। আর এসেই রেলগেট স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি সবার অপেক্ষায়। সবের সবার অপেক্ষা বলতে আরও আমার ছোট ভাগনারা আছে, ওরা সবাই আসবে, তারপরে এক জায়গাতে হব। হওয়ার পরে আমরা রেল একদম হচ্ছে যেখান থেকে উঠবো রেলে সেখানে দাঁড়াবো। তো এটা হচ্ছে ভিতর রাজশাহী রেল স্টেশনটা দেখে নাও কতটা সুন্দর, আসলেই সুন্দর। আমরা যে রাজশাহীতে বাস করি এটা বলতে খুব গর্ব হয় আর ভালো লাগে। আর ভালোবাসার মানুষগুলো নিয়েই যাচ্ছি একটা ভালো লাগার জায়গাতে, যেখানে গেলে সবারই খুব ভালো লাগবে। আর সেই উদ্দেশ্যেই যাচ্ছি, আশা করি যেন উদ্দেশ্যটা পূরণ হয়, সুন্দরভাবে ঘুরে ঠুরে আবার যেন চলে আসতে পারি। তো দেখো, এই যে আমার সৌরভ বাবা তিন ছোট ভাগনাদেরকে বলছে তোদের ড্রেস হবে একই রকম, একই শার্ট, একই প্যান্ট, একই জুতা। তো সূর্যটা একটু অন্যরকম হয়েছে বলে সূর্যকে বলছে একটু আলোচনা করে নিলে ভালো হতো। তো আমি বললাম যে এবার না একটু ভুল হয়েছে, আবার যখন আমরা কোনো ট্যুর দিব তখন আমরা সবাই একই রকম ড্রেস আপ করব।
চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া পেলে।
তো আমি আবার এখানে একটু গানও করে নিচ্ছি। তারপরে উঠে পড়লাম ট্রেনে, আর ট্রেনে উঠে পৌঁছাই গেলাম আব্দুলপুর রেল স্টেশনে। আর ওখানকার বিখ্যাত লুচি আর আলুর তরকারি খাওয়া দাওয়া করছি। এর আগে আমি খেয়েছি, মলয় নিয়ে এসেছিল আমার জন্য, তো খাওয়ার পরে খুবই ভালো লেগেছে। আর এখন আমরা সবাই মিলে খাচ্ছি, সৌরভ নিয়ে আসলো। আসলে ভ্রমণটা করতে যতটা মজা, কিন্তু ভ্রমণের আগে পরিকল্পনা করাটা বেশি মজার, আর ভাবনা চিন্তাটা আরও বেশি ভালো লাগে। তো অবশেষে সবাই এক জায়গাত হয়ে যখন ট্রেনের ভিতর নাস্তা করছি তখন অন্যরকম একটা ফিলিংস আসছে। তারপরে হাতে একটু মেহেন্দি দিয়েছি, সেই লুকটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আসলে আগেও মেহেন্দি দিয়েছি কিন্তু এতটা কালার আসেনি, এবার যতটা কালার আসলো, আসলে সময় নিয়ে করেছি তো তার জন্য এত ভালো কালার এসেছে। তো দেখো এই পাশে আমার ননদ নন্দে জামাই বসে আছে, আর নন্দে জামাই ঘুমাচ্ছে।
আর ননদ কিন্তু জাগা আছে। প্রায় সবাই ঘুম ঘুম চোখে, কিন্তু আমার চোখে ঘুম নেই, আমি ভিডিও করছি। কেন ঘুম নেই তা বলতে পারবো না, আসলে হয়তো বাড়ি ছাড়া সেভাবে ঘুম হয় না। তো আমার মেজো ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতি দেখছে। তারপরে চলে আসলাম সেই পাঁচবিবি রেল স্টেশন, যেখানে আসার অপেক্ষায় এতদিন। এখানে আসার পর দেখছি প্রত্যেকটা মানুষ শুয়ে পড়েছে, শুধু আমরাই জাগা। আর আমরা মেন গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য একদম আগ্রহ হয়ে আছি। তারপরে পেয়ে গেলাম দুইটা অটো। অটোতে চড়ে মলয় যেখানে থাকে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো অটোর ভিতর ছিলাম আমি, দিদি, আমার ছোট ননদ। তো দেখো কথা শেষ না তো আমি কথা বলতেই পারছি না, পৌঁছাই গেলাম মলয়ের অফিসে। আর অফিসে যেই বসে পড়লাম, ছেলের একদম যেখানে শেষ হয় আর কি বেড, সেই বেডে বসে পড়লাম। আর সবার একটু সুন্দর সুন্দর করে ভিডিও করে নিচ্ছি, আসলে আমরা সবাই এসেছি কিনা, কেউ ছাড়া পড়লো কিনা, কাউকে থুয়ে আসলাম কিনা, এরকম একটা ভাব। তো আসার পরে সবার ভিডিওটা করে নিয়ে এখন আসলে কয়টা বাজে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। যে হয়তো বলবো এত রাতে গেছো, এটা মিথ্যা কথা, কিন্তু আসলে না, দুইটা তেতাল্লিশ বাজে। এই টাইমে আমরা একদম বাড়িতে পৌঁছানো হলো। তারপরে আমি একটু সৌরভের মোবাইলটা সরি ঘড়িটা নিয়ে দেখাচ্ছি। তো ঘড়িতে হলো না যখন, তখন এই দেখো মেজো ছেলে মোবাইলটা খুলে দেখাই দিল যে আসলে কয়টা বাজে। তারপরে আমরা যে উদ্দেশ্যে এখানে আসা, আজকে আমার ছোট ননদের ম্যারেজ অ্যানিভার্সারি, আমরা সেই তাকে সুন্দর করে ফুল দিয়ে বরণ করে নিলাম। আর কেক কাটা হবে, তাদের তেইশতম বিবাহবার্ষিকী, প্রথমেই তো তোমরা দেখতে পেলে। তো এখানে এসে কেক কাটা হলো। আর কেকটা কাটার সময় কিন্তু অনেক মজা, অনেক আনন্দ, অনেক গল্প হচ্ছে। আসলে এত সুন্দর ভ্রমণ যে হবে তা কখনো ভাবিনি। এত রাত্রে যে এসেছি তাও কিন্তু আমাদের ভিতরে কোনো ক্লান্তির ছাপ নেই। সবাই দেখো পান চঞ্চল মন, একদম হাসি মাখা সবার মুখ। আর আমরা এসেছি বুঝতেই পারছো, যেখানে আমরা যাব সেখানটাই শুধু মানে আনন্দ, মজা, হাসি খুশি সব মিলে একাকার হয়ে যায়। জানি না কেন এত ভালো লাগে সবাই মিলে কোথাও গেলে। এখন আমার তো ভালো লাগে, আর কাদের কেমন লাগে সেটা তো জানি না, তবে আশা করি সবার ভালোই লাগে। তো কেকটা কাটার সময় একটু মানে ভালো হচ্ছিল না, কারণ চা ইয়া ছিল না, চাকু ছিল না ভালো। পরে চাকু নিয়ে এসে সুন্দর করে কেটে দেখো আমার নন্দে জামাইকে ননদ খাইয়ে দিল। তো আমি বলছি একটু মুখের হাঁটা ছোট করো, অত বড় মুখে গোটাটাই তো ঢুকে যাবে। তারপরে দেখো সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে।
এতটা আনন্দ তারা পাবে, তাদের যে এত সুন্দর একটা সারপ্রাইজ দিতে পারবো, তারাও কিন্তু খুব খুশি হয়েছে, আনন্দ পেয়েছে। আসলে সবার খুশি থাকাটা দেখলে নিজেরও ভালো লাগে। আর আমরা যে এখানে পৌঁছাবো এত রাত্রে ভাবিনি, হয়তো ভেবেছিলাম বারোটা একটা বাজবে, কিন্তু এত রাত হবে ভাবিনি। আসার পরে মনে হচ্ছিল না যে রাত প্রায় পৌনে তিনটা বাজে, মনে হচ্ছিলো এই তো রাত দশটা বাজে হয়তো। কারো চোখে কোনো ঘুম নেই, চোখ ভর্তি শুধু স্বপ্ন আর স্বপ্ন, কারণ আমরা পরের দিন স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা দিব। তো দেখো ওখানে কাজ সেরে রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে প্রত্যেকের থাল সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছি, কারণ রাতে তো খাবার দাবার খেতে হবে। তো এই প্রত্যেকটা থাল ধোয়ার পরে এখন খাবার দাবার বাড়বো। এই জায়গাতেই রান্না হয়, খাওয়া দাওয়া সব হয়। তো দিদি দেখো কেক খাওয়ার পরে হাতটা একটু চেটেও নিচ্ছে। আর রান্নাটা হয়েছে কি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এক গাবলা ভাত, আর তার সাথে আছে মসুরের ডাল, আর এই দেখো রুই মাছের ভুনা। এত সুন্দর করে খালা রান্না করে থুয়ে গেছে আমাদের খাবারের জন্য। তো আমরা এখন সবাই মিলে খাবো। আজকের যাওয়ার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।